নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, দশম শ্রেণী পারুল প্রকাশনী বই আছে, ডক্টর অমিত দে, বিশ্বজিৎ বাগুই। তো দেখো এই বইটা আজকে আমি সলভ করেছি, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, দেখতেই পারছো তুমি। তো দেখতেই পারছো এবার আমি ষষ্ঠ অধ্যায় সলভ করাচ্ছি। বিংশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। তো দেখো এটা আমি অধ্যায়টা 6টা সলভ করাচ্ছি। সংঘবদ্ধতার নানান শর্ট দেখো, এখান থেকে যে প্রশ্নগুলো আছে এই অধ্যায় থেকে প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাদের জন্য সলভ পেপারটা নিয়ে আসছি। এক দাগের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে 1920 সালে। তোমরা জানো AITUC, All India Trade Union Congress. দু দাগের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ নেতৃত্ব দিয়েছিল, সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে এবং এর নেতৃত্ব দিয়েছিল তোমরা জানো সর্দার বল্লভভাই প্যাটেল। তিন দাগের প্রশ্ন, এক আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। পরের প্রশ্ন, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত ছিল বাংলার কৃষক শ্রেণী। এবার দেখো পরের যে প্রশ্নগুলো আছে, পরের প্রশ্ন বলেছে বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল যুক্তপ্রদেশে। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, রম্প উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল গোদাবরী উপত্যকায়। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন, অ্যান্সার হবে স্বামী সহজানন্দ। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল, অ্যান্সার হবে গয়ারাসার বোম্বাইতে। নয় দাগের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার অসহযোগ আন্দোলনে। 10 দাগের প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত, অ্যান্সার হবে বীরেন্দ্রনাথ শাসমল। পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়েছিল, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার মালাবার উপকূলে। 12 দাগের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। 13 দাগের প্রশ্ন, ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল, অ্যান্সার হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, যে কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে ফজলুল হক। এবার দেখো পরের যে প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা, একটি বাক্যে উত্তর দাও। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? মাদ্রাজে। দুই দাগের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? তোমরা জানো ফরওয়ার্ড ব্লক 1939 সালে প্রতিষ্ঠিত হয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। চলো আমাদের পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা কবে গঠিত হয়? 1936 সালে। চার দাগের প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়েছিল, অ্যান্সার হবে মালাবার উপকূলে। পাঁচ দাগের প্রশ্ন, তেলেঙ্গানা বিদ্রোহ হয়েছিল 1946 সালে। ছয় দাগের প্রশ্ন, মাদ্রাজ লেবার ইউনিয়ন কবে গঠিত হয়? 1918 খ্রিস্টাব্দে। এবার দেখো এই প্রশ্নগুলো, বাবা রামচন্দ্র ছিলেন ব্রহ্ম সমাজের নেতা, এটা ভুল আছে। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল গান্ধীজির বিরুদ্ধে, এটা ভুল আছে, কারণ শ্রমিক নেতাদের বিরুদ্ধে হয়েছিল।
এবার দেখো এখান থেকে দেখো 3 দাগের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে, এটা ঠিক আছে। 4 দাগে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল সেটা 1935 সালে, এটা ভুল আছে। 5 দাগের প্রশ্ন, ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়েছিল 1925 খ্রিস্টাব্দে, এটা ঠিক আছে। 6 দাগের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, এটা ঠিক আছে, তোমরা জানো 1939 সালে। চলো এবার দেখো, এবার এই প্রশ্নগুলো সলভ করেছি। 1 দাগের প্রশ্ন, বীরেন্দ্রনাথ শাসমল হবে অসহযোগ আন্দোলন, বাবা রামচন্দ্র হবে উত্তরপ্রদেশ, শেরি বাঙ্গাল হবে ফজলুল হক, কংগ্রেস সমাজতান্ত্রিক দল হবে জয়প্রকাশ নারায়ণ। এবার দেখো ব্যাখ্যাগুলো দেখে নাও। বলেছে এক আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, ব্যাখ্যা 2 হবে, এটি ছিল একটি কৃষক আন্দোলন। 2 দাগের প্রশ্ন, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল, তোমরা জানো এর উদ্দেশ্য ছিল সাম্যবাদী কার্যকলাপ দমন করা, সাম্যবাদী কার্যকলাপ দমন করা, ঠিক আছে। 3 দাগের প্রশ্ন, 20 শতকের ভারত উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। 3-এর অ্যান্সার, তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক। 4 দাগের প্রশ্ন, বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। ব্যাখ্যা 3 হবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। পরের প্রশ্ন বলেছে 5 দাগের প্রশ্ন, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেনি। দেখো এটা কিন্তু ব্যাখ্যা 2 হবে না, ব্যাখ্যা 3 হবে। গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন, ঠিক আছে। 6 দাগের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল, তোমরা জানো, ব্যাখ্যা 3 হবে। এই আন্দোলনের ফল ছিল ভূমি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে ভূস্বামী ধনী কৃষক শ্রেণীর ভূমিহীন দরিদ্র কৃষক শ্রেণীর মিলিত সমন্বয় বা মিলিত আন্দোলন। 7 দাগে গান্ধীজি কখনো শ্রমজীবী আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি। ব্যাখ্যা 3 হবে, গান্ধীজি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত ছিলেন। পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংঘটিত হয়েছিল, ব্যাখ্যা 1 হবে, এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। এবার দেখো এখানে যে প্রশ্নগুলো আছে, যে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের উদ্দেশ্য কী ছিল, পেজ নম্বর 93-তে আছে, ঠিক আছে, 93 নম্বর পেজে আছে। ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, এটাও পেজ নম্বর 95-তে আছে। এক আন্দোলন শুরু হয় কেন, এটা 87 নম্বর পেজে আছে। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন শুরু হয় কেন, এটা 88 নম্বর পেজে আছে। কৃষক আন্দোলন বা বাবা রামচন্দ্রের কীরূপ ভূমিকা ছিল, এটা পেজ নম্বর 87 নম্বর পেজে আছে, পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। এবং মাদারি পাশি কে ছিলেন, এটাও কিন্তু পেজ নম্বর 87 আছে। মোপলা বিদ্রোহের কারণ কি, পেজ নম্বর 85-তে আছে। কী উদ্দেশ্যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়, এটা তোমাদের পরে বলে দিচ্ছি। আল্লুরি সীতারাম রাজু কে ছিল, পেজ নম্বর 87। মিরাট ষড়যন্ত্র মামলা কি, পেজ নম্বর 99, সব পেয়ে যাবে।
আর দেখো বড় যে প্রশ্নগুলো আছে এগুলো ফটাফট করে তোমাদের আমি সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।